আমাদের টাকা দিয়ে, আমাদের পয়সা দিয়ে, আমাদের খাটনি করে নির্বাচন করে আমরা এমপি বানাতে চাই, কিন্তু এমপি বানানোর পরে আমরা আনাই কড়াই এমপি সাহেবের কাছ থেকে আমাদের রাস্তাঘাট, পুল সাঁকো বুঝে নিতে চাই। কি বলেন, রাজি আছেন সবাই? তাহলে আপনারা আপনাদের মূল্যবান ভোট দেবেন এবং অন্যান্য আরো মা বোনদের কাছে এই কথাগুলি স্পষ্ট ভাষায় বলবেন।
তাদের রক্ত যদি আমরা এক জায়গায় করতাম তাহলে স্রোত বয়ে যেত। আমাদের যে মা বোনদের দীর্ঘশ্বাস ছিল সেইগুলো যদি একত্রিত হতো, বাংলাদেশে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেত। সেই দুঃখের পরেই আমরা নির্বাচনে হাত দিয়েছি। সুতরাং এই নির্বাচন শুধু পাশ ফেলের নির্বাচন নয়, এই নির্বাচন শহীদের রক্তের বদলা নেওয়ার নির্বাচন। এই নির্বাচন আমাদের কাছ থেকে 17টি বছর যে কেড়ে নিয়েছে তার প্রতিশোধের নির্বাচন। এই নির্বাচনটি বাংলাদেশের মানুষকে যে বন্দী করে রেখেছিল আয়না ঘরে, তার প্রতিশোধ নেওয়ার নির্বাচন। এই নির্বাচনটি আমার মা এবং বোনের বুক যে খালি করে সন্তানদেরকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছিল, তারই প্রতিশোধ নেওয়ার নির্বাচন। আমাদের ঝিনেদার ছোট্ট একটি ছেলেকে তারা হত্যা করেছিল গুলি করে। তার মা সন্তানের কফিনটা দেখার পর চিৎকার করে শুধু এই কথাটুকু বলেছিলেন, আমার সন্তানের বুকে তোমরা একটা গুলি করলেই তো সে মারা যেত, তার ছোট্ট দুটি চোখ তোমরা কেন উপড়ে ফেলেছিলে? সম্মানিত মা এবং বোনেরা, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের বাবা সবাইকে নিয়ে যে তারা নির্মমভাবে যে হত্যা করেছিল, তার বিভীষিকাময় দৃশ্যের পট পরিবর্তনের জন্য আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করছি। সুতরাং আমাদের এই নির্বাচন শুধুমাত্র বিজয়ের নির্বাচন নয়, আমাদের এই নির্বাচন মানুষের অধিকার প্রতিষ্ঠার নির্বাচন। আমাদের এই নির্বাচন বাংলাদেশ থেকে চাঁদাবাজ মুক্ত হওয়ার নির্বাচন। আমাদের এই নির্বাচন এই দেশ থেকে দুর্নীতি দূর করে দেওয়ার নির্বাচন। আমাদের এই নির্বাচন বাংলাদেশের মানুষের 18 কোটি মানুষের হাতে কাজ দেওয়ার নির্বাচন। আমাদের এই নির্বাচন মা বোনদের অধিকার ফিরিয়ে দেওয়ার নির্বাচন।